Hey guys, good morning. Queen Kumkum channel তোমাদের প্রত্যেককে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মিষ্টি বৌদি মানে QUEEN KUMKUM বৌদি। তো প্রত্যেকে জানাই good morning, good morning, good morning. এখন বাজে প্রায় জানো কটার সময়? এখন বাজে প্রায় সকাল ছটা। আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এরকমই ওঠা হয়, যেহেতু পুজো সোনা খুব তাড়াতাড়ি উঠে পড়ে ঘুম থেকে, তার জন্য একটু সকাল সকালই ওঠা হয়ে যায়। ও সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়ে, আর আমি ঘুম বিছানায় এপাশ ওপাশ করতে করতে ওর সঙ্গে দুষ্টুমি করতে করতে ছটা নাগাদ আমি উঠে পড়ি। তো প্রত্যেকে বলছি যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করনি, তারা ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দাও। হ্যাঁ ঠিক আছে, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাই। কারণ তোমাদের মিষ্টি বৌদি কিন্তু হচ্ছে QUEEN KUMKUM বৌদি, ভিডিও দেখতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? আর কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, আমার এটুকু মনে হয়। আর কারণ সবথেকে বড় কথা হলো যে কিছুদিন ধরে হচ্ছে যে রাত্রিবেলা বাসন মেজে রাখি না, সকালে উঠে বাসনটা মাজি, কারণ রাত্রিবেলা বাসন মাজতে না ইচ্ছে করে না। আগে বাসন মেজে রাখতাম, কিন্তু এখন একদম ইচ্ছে করে না। আর বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি, মানে বৃষ্টি বলতে কদিন ধরে এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হয় না হয় না হয় না, গরম গরম এতটাই গরম হচ্ছিলো, এবার এমন বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টি থামে না থামে না থামে না, ঠিক আছে, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি কাজকর্ম ঝরঝর ঝরপর করে আগে সেরে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। আর প্রত্যেকে বলছি যে আমার এফবি পেজ ফলো করো, ড্রিম গার্ল মিষ্টি হচ্ছে আমার এফবি পেজ, আমার আইডি হচ্ছে কুমকুম দাস মহাপাত্র। তোমরা কিন্তু কেউ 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 প্রত্যেককে যা যা দেখছো প্রত্যেককে বলছি, কেউ কিন্তু ভুলে যেও না, হ্যাঁ ফলো করতে, প্রত্যেকে ফলো করো, আমার পাশে থাকো, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। মিষ্টি শর্ট ব্লগকে যেভাবে সাপোর্ট করেছো ঠিক সেভাবেই কিন্তু QUEEN KUMKUM বৌদিকে সাপোর্ট করো। QUEEN KUMKUM বৌদি তোমাদের তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু QUEEN KUMKUM বৌদি কিন্তু অসম্পূর্ণ, ঠিক আছে? কারণ তোমরা প্রত্যেকেই জানো যে মিষ্টি বৌদি আগাগোড়াই যে তোমরা সাপোর্ট ছাড়া কিন্তু এগোতে পারতো না, তোমরা সাপোর্ট করেছো বলে মিষ্টি বৌদি এগিয়ে গেছে। যেটুকু তোমাদের ভালোবাসায় মানে মানে আরও এত ভালোবাসা তোমাদের পাই, সেই জন্যই QUEEN কুম কুমকুম বৌদিকে তোমাদের সাপোর্ট করতে বলছি। সাপোর্ট করো, সঙ্গে থাকো, পাশে থাকো, ব্যাস এটুকুই আমি বলবো। আর দেখো রেগুলার কি ব্লগ দেবো না দেবো, অনেকেই বলছো বৌদি শাড়ি পরে ব্লগ দাও, তো শাড়ি পরে অবশ্যই ব্লগ দেবো আমি, আমি আমার মতো করে ভিডিও দিচ্ছি, তোমাদের তোমাদের যাতে পছন্দ হয় আমার ভিডিও, আমার ব্লগ, সেভাবেই আমি মানে চেষ্টা করছি ব্লগ দেওয়ার। দেখো আমরা মেয়েরা কাজ, ঘরের কাজকর্মই তো ব্লগ বলো, ব্লগ মানে কি ঘরের কাজকর্ম দিয়ে তো ব্লগ শুরু করা, সকালে যাবতীয় কাজকর্ম সারাদিন যা যা আমরা করি সেটুকুই আমি তোমার সাথে শেয়ার করি, যতটা পারি শেয়ার করার চেষ্টা করি আর কি। আর যেটুকু পারি না সেটুকু করতে পারি না, সবগুলো তো শেয়ার করা হয় না। তবে আমার জীবনে যা যা ঘটে, যা যা ঘটনা ঘটে, যা যা থাকি আমরা, যেভাবে থাকি যেভাবে থাকি না, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমরা ছাড়া আমি অসম্পূর্ণ, এটা তোমাদের আগেও বলেছি। তো যতটুকু পারি শেয়ার করি, কারণ আমার সমস্ত কিছুই তোমাদের ঘিরে, তোমরা ছাড়া কিন্তু আমি নেই, তাই না? তো তোমাদের ঘিরে এখন যা যা হয় আমার জীবনে, যা যা ঘটে না ঘটে অবশ্যই তোমার সাথে আমি শেয়ার করি। তোমরা এর আগেও আমাকে দেখেছো যে আমি কিন্তু কোনো কিছুই লুকিয়ে যাই না, ঠিক আছে? আর দাদা ভাইয়ের যে চোখের অপারেশন নিয়ে, চোখ নিয়ে আমি তোমাদের কাছে হেল্প চেয়েছিলাম, আমার জীবন তোমরা আমার ভালো বন্ধু বলে আমার যা যে যেভাবে পেরেছো আমাকে হেল্প করেছো। আজকে কেন কথাগুলো উঠে এলো জানো? কথাগুলো উঠে আসে অনেক কষ্টের কারণে, ঠিক আছে? তো যাক, সেসব কথা বাদ দাও।
তোমরা আমার পাশে থাকো, অনেকেই অনেক কথা বলেছে তো, তাই জন্য আজকে হট করে কথাটা উঠে এলো মুখে, না হলে কিন্তু বলতাম না। মনে পড়ে গেল, কথা বল বলে না যে কথা বললেই কথা বাড়ে, এই হচ্ছে ব্যাপার, কথা বলতে বলতেই কথা বেরিয়ে যায়। তো যাক, আমার অনেক ভালো বন্ধুরা আছে, তোমরা অনেক বন্ধুরা আছো আমার, তোমার আমার অনেক বড় ফ্যামিলি আছো যে আমার ইউটিউবে, যে যারা যাদের সাপোর্ট ছাড়া আমি অসম্পূর্ণ। তো সত্যি কথাই তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থাকো, হ্যাঁ। আর আমি তোমাদের ভালো ভালো ব্লগ দিব, ভিডিও দেবো, তোমরা দেখতে থাকো। তো চলো সঙ্গে থাকো, ভিডিও স্কিপ করে দেখবে না, এটুকু চাইবো। তোমরা QUEEN KUMKUM বৌদিকে ফুল ওয়াচ টাইমটুকু তোমরা দেবে ভালোবেসে, যাতে আমি ওয়াচ টাইমটুকু পূরণ করতে পারি। সব থেকে বড় কথা হলো এটা আমার নতুন চ্যানেল, আস্তে আস্তেই হোক না কেন, আমি এক একেবারে এক বেগে আমি চাই না, কিন্তু যেটুকুই হোক আমার আস্তে আস্তে হোক, ঠিক আছে? তোমরা প্লিজ আমার পাশে থাকো। তো চলো সঙ্গে থাকো। তো দেখো ওদিকে ঝাড় ঝাঁটা দিয়ে দুয়ারে জল টল দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করেছি। গাড়িটা বার করতে পারিনি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গাড়ি বার করে কি করবো বলো না? আমি গাড়িটা বার করে দিলে একদিকে সুবিধে হয়। জামা কাপড় মাজা ঘষা এতটাই প্রবলেম হয়ে গেছে যে কি বলবো, কিছু বলার নেই। দিয়ে দাদাভাই চা খাওয়ার জন্য বসে রয়েছে, তো আগে মৌরি মিছরি জল ভিজানো ছিল, সেগুলো আগে সবাইকে ঘরে প্রত্যেককে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েই যদি শরবতটা ভিজিয়ে রাখি, শরবতটা খুব ঠান্ডা। তোমরা কি বল আমি বলছি বলতো, রাত্রিবেলা মৌরি গরম, প্রথমে গ্যাসে গরম জল বসাবে, জলটা ফুটে এলেই মৌরি আর মিছরি দিয়ে দেবে, ঠিক আছে? আর এই দুটোতে চামচে লাগিয়ে দিচ্ছে, এটা হচ্ছে পুষণের জন্য। আমার পুষণা চামচে করে দুধ লাগিয়ে, মানে আমরা যেভাবে খেতাম ছোটোবেলায় আর কি, আমুল দুধ, পুষণাও খেতে খুব পছন্দ করে। তার জন্য যখন আমি চা করি ঠিক প্যাকেটের মধ্যে দুধটা লাগিয়ে দিয়ে ওকে খেতে দিই, ও খুব পছন্দ করে খেতে আর কি। তো চাটা আদা দিয়ে করবো আমি। হ্যাঁ, কি বলছিলাম জানো, দেখো বলতে বলতেই ভুলে গেলাম, বলি না এক কথা থেকে আরেক কথা চলে গেলে পুরোটাই ভুলে যাই। তো পুরুষরা চলে এসছে নেমে, কিন্তু আমার কাছে পাপা ছেড়ে দিয়েছে, নেমে চলে এসছে, আর আমি আদা দিয়ে চা করছি তার জন্য। তো কি বলছিলাম বলতো, দেখো কথা বলতে বলতে কথাটাই গুলিয়ে ফেললাম যে কি বলছিলাম। ও হ্যাঁ, মৌরি মিছরি কথা বলছিলাম, যে মৌরি মিছরি জল ভিজিয়ে রেখে খেলে খুব উপকার হয়, পেট ঠান্ডা, গ্যাস অম্বল থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়, যেটা আমিও করি। চিয়া সিড তো পরে খাই, কিন্তু আগে মৌরি মিছরির জলটা খেয়ে নিই। তো ঠান্ডা লাগলে খায় না, কিন্তু খুব ঠান্ডা যে জলটা রাত্রিবেলা তোমরা জল ফুটিয়ে নিবে, ফুটিয়ে নিয়ে এই কাজটা করবে। দেখো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ব্রাশ করলাম, এখন ফ্রেশ হয়েছি। আর এই যে এখানে বসিয়েছি হচ্ছে ধোকলা, জানি না ধোকলাটা কেমন হবে না হবে, তো ধোকলাটা বসিয়েছি এখানে, এটা হোক। আর ওইদিকে মা দেখো সবজি কাটছে বসে, ওই দেখো। আর পুজোটা সমান তাহলে মানে দুষ্টুমি করে চলেছে। তো আজকে দেখি কি রান্না হয়। আর বৃষ্টি দেখতো সকাল থেকে বৃষ্টি অনবরত, মানে সকাল থেকে রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে। ও ওই যে ও ডাকছে, ও কি বলবে
হাই।
বলো? খাবে? কি খাবে ওটা? ওরা ভেন্ডি খাবে? তোমাদেরকে কাঁচা কাঁচা ভেন্ডি দিচ্ছে খেতে। তো দেখো আমি এখন বসেছি হচ্ছে রান্না, আর পুষণ দেখতে পাচ্ছ আওয়াজ করে যাচ্ছে অনবরত। রান্না বসিয়ে পুষণ ভাত বসেছি, আর এখানে যে দেখো মশলা কষছি, মানে বাদাম কষছি আর কি, বাদাম দিয়ে ভেন্ডি দিয়ে হবে। আর এখানে এই যে <coughs> বিচা কলা, এটা <coughs> তোমরা কারা কারা খাও জানি না, তো মেদিনীপুরে প্রায় মেদিনীপুরে এটা প্রায় লোকেরা এটা খায় বিচা কলাটা। বিচা কলা ভাজা হবে মশলা দিয়ে। দেখো এখানে মশলা বেটে রেখেছি, পেঁয়াজ, লঙ্কা, আদা, একটু সর্ষে বেটে রেখেছি, আর পটল হবে, আর দাদা ভাই একটু ডাল করবো। তো এই হবে আজকে রান্না। আর তার মধ্যে পুষণ একটা বিপদ ঘটিয়ে দিয়েছে, তোমাদের দেখাবো অবশ্যই, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ পুষণা কি করেছে? দেখো দাদা ভাইয়ের নাকের মধ্যে মেরে ফোন দিয়ে, এই যে এই ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটা দিয়ে এই ফোনটা দিয়ে মেরেছে, মেরে দাদা ভাইয়ের নাকের মধ্যে এমন ছুঁড়েছে বুঝতে পারিনি দাদা ভাই, আর এই যে সঙ্গে সঙ্গে কেটে গেছে, ফেটে গেছে এই জায়গাটা। আবার সঙ্গে সঙ্গে ওষুধ দিলাম আর নিকা দিলাম, দেওয়াতে একটু রক্তটা বন্ধ হয়েছে, গল গল করে রক্ত বেরোচ্ছিলো। দেখো একটা কথা আমি তোমাদের তখন বলতে বলতে মানে বলা হয়ে উঠলো না, কিন্তু দেখতে পাচ্ছ চলে এসেছি আমি এখন কাপড় মেলতে, আর তোমার দাদা ভাইয়ের অবস্থা তোমার দেখতেই পেলে যে কী অবস্থা হয়ে আছে। তো বলছিলাম যে রাত্রিবেলা গরম জল, জলটা ফুটিয়ে গেলে যজন খাবে মানে মাথা পিছু এক চামচ করে মৌরি আর মিছরি হোক বা তাল মিছরি হোক বা নর্মাল মিছরি এটা হয়, তোমরা জলে দিয়ে ফুটিয়ে সেটাকে ঢাকা দিয়ে রেখে দেবে। ঢাকা দিয়ে রেখে দিলে সকালবেলা উঠে সেটা খালি পেটে ছেঁকে নিয়ে খেয়ে নেবে, দেখবে খুব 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 ভালো উপকার পাবে। এটাই আমি তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, প্রথমে বলা হয়নি আর কি, তো শেষের দিকে আমি এটাকে কথাটাকে রিপিট করে দিলাম, ঠিক আছে? তোমরা বলে যে বহুত তুমি বলতে বলতে থেমে গেলে কেন, তো রিপিট করে দিলাম। তো দেখতে পাচ্ছি আমি জামা কাপড় মেলতে চলে এসেছি, আর বৃষ্টি, কিন্তু জামা কাপড় মেলে আবার ঘরে গেছি, আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, তো কী করবো বলো? তো চলো আজকে আমাদের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্রে করে দাদাভাই যেন সুস্থ হয়ে যায়। আমার খুব ভয় হচ্ছে দাদাভাই চোখে না লেগে যায়, আমার এতটাই ভয় হচ্ছিলো। পুষণ আর ছোটো, সে তো ছোটো বাচ্চা বলো, আমার তো কিছু করার নেই, কী আর করবো বলো? এ না ওকে যে মারধর দিয়ে ও কিছু শুনবে বা ওকে বললে কিছু ও মানা করলে ও বুঝবে, তাও কিন্তু নয়। তো দেখতে পাচ্ছ আমি যে কথা বলছি ও কিন্তু বাড়ি থেকে মানে অনবরত চিৎকার করছে আমার কাছে আসবে বলো, তো আমি যে ভয়েস ওভার দিচ্ছি কিছু করার নেই বলো, ওকে নিয়ে সমস্ত কিছু।